We want to solution through the conversation. আমরা আলাপ আলোচনার মাধ্যমেই প্রথমে সমাধান চেয়েছিলাম, কিন্তু সিইসি বর্তমানে আমাদেরকে আন্দোলনের পথে ঠেলে দিতে বাধ্য হয়েছে। আমরা আন্দোলন করতে বাধ্য হচ্ছি। আমরা চাই বাগেরহাটের যে চারটি আসন ছিল, সেই চারটি আসনই পুনর্বহাল থাকবে। এখানে দলমত নির্বিশেষে আমরা বাগেরহাটের সকল জনতাই এ ব্যাপারে একমত। আমরা সিইসিকে বারবার বলেছি, আমাদের এই শান্তিপূর্ণ আন্দোলন আমরা আজকে পর্যন্ত দেখব। এরপরের থেকে আমরা ঘষিখালী চ্যানেল, মোংলা বন্দর, পাওয়ার প্লান্ট এবং কাটাখালীর মোড়, এই চারটি ব্লক করে দেব একদম পুরো বাংলাদেশকে। মানে বলা যায় যে বাংলাদেশের অর্ধাংশ। আমাদের এই নর্মাল আন্দোলনকে যদি সিইসি গুরুত্ব না দেয়, এর পরবর্তীতে আমরা হার্ড লাইনে যেতে বাধ্য হব।
আমাদের এখানে মোংলা বন্দর, বিমানবন্দর পাশে ইপিজেড, তাপ বিদ্যুৎ কেন্দ্র তথা রামপাল মোংলায় অসংখ্য মিল কলকারখানা অবস্থিত। এমত অবস্থায় যেখান থেকে দেশের অর্ধেক আয়ের উৎস, সেই এলাকাকে বিলুপ্তি ঘটিয়ে যদি তারা তিনটি আসনে রূপান্তরিত করে, তাহলে আমাদের উন্নয়ন কর্মকাণ্ড ব্যাহত হবে। যার কারণে আমাদের মৌলিক দাবি এবং বাংলা স্বাধীনের পর 70-এর পর থেকে বাগেরহাটের চারটি আসন ছিল, সেই চারটি আসনের একটি আসনকে বিলুপ্তি করে তিনটি আসনে রূপান্তরিত করার কারণে আমরা মৌলিকভাবে, অর্থনৈতিকভাবে ক্ষতিগ্রস্ত হব।
দীর্ঘদিন ফেসিবাদ হাসিনার আমলে আন্দোলন সংগ্রাম করেছি, করে একটা 5 তারিখের পরে মনে হয়েছিল মনে হয় আমরা এখন আল্লাহর রহমতে একটু ভালো থাকবো, কিন্তু এখন আইসে দেখেন আবার সেই আমাদেরকে সেই রাজপথে আসতে হচ্ছে, সেই আন্দোলন করতে হচ্ছে।
বাংলাদেশের জাতীয় আয়ের মেজরিটি পার্সেন্ট রামপাল মোংলা তথা বাগেরহাট থেকে যায়, সেখানে আমাদের উন্নয়নকে বাধাগ্রস্ত করার জন্য আজকে সুপরিকল্পিতভাবে আমাকে একটা আসন কমিয়ে দিচ্ছে, যে কারণে আমরা সর্বস্তরের জনগণ মাঠে নেমেছি। এ দাবি আদায়ের জন্য আমরা সর্ব উচ্চ পর্যায় পর্যন্ত যত কঠোর অবস্থান নিতে হয় আমরা কঠোর অবস্থান নেব।